আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন পদে চাকরির জন্য আবেদন করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আমরা ধাপে ধাপে পুরো প্রক্রিয়া দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনার যে কাজটি করতে হবে, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। যেমন আমি আপনাদেরকে আমার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে এখনই সম্পূর্ণ প্রসেস দেখাবো। প্রথমে যেতে হবে বাংলাদেশ, গেলে এরকম ইন্টারফেস দেখাবে। এখান থেকে আপনি নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করতে করতে একদম নিচে চলে যাবেন। এরপর নিয়োগ বিজ্ঞপ্তি অপশনে ক্লিক করবেন। এভাবে চলে যাবেন আস্তে আস্তে, একদম নিচে চলে যাবেন, দেখতে থাকুন। এইখানে দেখেন বাম পাশের কোনায় লেখা আছে গুরুত্বপূর্ণ লিঙ্ক। এখানে দেখতে পাবেন নির্দিষ্ট পদ, সেখানে নির্বাচন করুন যার জন্য আপনি আবেদন করতে চান। বিজ্ঞপ্তিটিতে আবেদনের যোগ্যতা, বয়স সীমা, শারীরিক যোগ্যতা ও অন্যান্য তথ্য দেওয়া থাকবে। গুরুত্বপূর্ণ লিঙ্ক। তারপর লেখা আছে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে নতুন একটা পেজে আপনাকে নিয়ে যাবে, একটু অপেক্ষা করুন। এই লেখাগুলো ভালোভাবে পড়ে বুঝে নেবেন। যেমন এখানে লেখা আছে আবেদন করার এক পর্যায়ে আপনার পাসপোর্ট সাইজের ছবি 250 গুণন 250 পিক্সেলের হতে হবে এবং স্বাক্ষর হতে হবে 300 গুণন 100 পিক্সেল আপলোড করতে হবে। এগুলো বিস্তারিত পড়ে নেবেন। এখানে চাকরি অবলিক প্রশিক্ষণে আবেদনের বিজ্ঞপ্তি, এখানে যাবেন। এখানে গিয়ে আবারও তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারী নিয়োগে ক্লিক করবেন। তারপরে প্রথম পদ ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, এগুলো আস্তে আস্তে আপনারা দেখে নেবেন। আপনি যে পদের জন্য আবেদন করতে চান এখানে সকল পদ দেওয়া আছে, আপনি ভালোভাবে দেখে পড়ে বুঝে তারপরে অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন শুরুতেই পেমেন্ট ফি পরিশোধ করতে হবে, সে কারণে সবাই ভালোভাবে পড়ে দেখে বুঝে নেবেন। এখানে অনেক একাধিক পদ, এদের পদ দেওয়া আছে মোট 27, 28, 29, 30, 31টি। আপনার যে পদ প্রয়োজন আপনি সেটাতেই আবেদন করবেন। যেমন আমি আবেদন করব, দেখতে থাকুন, 3 নম্বর পদের জন্য। 3 নম্বর পদ আছে থানা অবলিক উপজেলা প্রশিক্ষক, 15তম গ্রেড, বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০। আবেদন করার সময়সীমা 15 দিন 22 ঘন্টা 49 মিনিট। আপনি আবেদন করুন, ক্লিক করুন। এখানে এই হোম পেজটি পড়ে নেবেন। এখানে দেখুন দেখা আছে উপজেলা প্রশিক্ষক 15তম গ্রেড, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, নিয়োগ বিধি অনুযায়ী এই পদে শুধু পুরুষ প্রার্থীগণ আবেদন করবেন। এখানে সব দেখা দেওয়া আছে, এখানে ভালোভাবে একটু পড়ে বুঝে নেবেন। তারপরে উপরে ভালো করে পদের নাম দেখে নিন, অন্যথায় পুনরায় টাকা দিয়ে সঠিক পদে আবেদন করতে হবে। ভুল পদের পেজে থাকলে হোম পেজে গিয়ে সঠিক পদে ক্লিক করুন। এগুলো বিস্তারিত পড়ে নেবেন। এখন দেখেন লেখা আছে আবেদন করার পূর্বেই অবশ্যই 100 টাকা ফি প্রদান করতে হবে। লাল কালারে দেওয়া আছে ওয়েবসাইটে প্রদর্শিত বাছাইয়ের স্থান, তারিখ ও সময় অনুসারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনি যদি এই পদের জন্য আগ্রহী হন তাহলে ক্লিক করুন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিজ জেলা, আপনি কোন জেলার বসবাস করেন সেই জেলার নাম দিবেন। আমি আমার নিজ জেলা দিয়ে দিচ্ছি, জেলাটি খুঁজে নেবেন। আমার জেলা আমি দিয়ে দিলাম। আমার মোবাইল নাম্বার দিয়ে দিব এখান থেকে। এগুলো দেখে নেবেন যাতে ভুল না হয়। জাতীয় পরিচয়পত্র, আবেদনকারী জাতীয় পরিচয়পত্র নম্বর দিবেন। আমারটা আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই সেভ করা। আপনারা দেখুন, আপনারা নিজে নিজে পারবেন। অযথা কম্পিউটারের দোকানে বসে সময় নষ্ট না করে নিজের হাতে থাকা স্মার্টফোন দিয়েও করতে পারবেন। দেখেন এখানে আমি আমার জাতীয় পরিচয়পত্র নম্বর বসিয়ে দিলাম। এটা একটু ভালো করে খেয়াল করে নেবেন যাতে ভুল না হয়। Pay with SSL commerce, এখানে ক্লিক করবেন।
ব্যাংক পেমেন্ট, আপনি ভিসা কার্ড কী মাধ্যমে আপনি পেমেন্ট ফি পরিশোধ করতে চান। আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করব। এখানে ক্লিক করলাম। এখানে দেখেন বিকাশ দেওয়া আছে, আমি বিকাশের মাধ্যমে পরিশোধ করব। বিকাশে ক্লিক করলাম। তারপরে আপনি আপনার বিকাশ নাম্বারটা এখানে দিবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। নিরাপত্তার স্বার্থে ফোন নম্বরটি হাইড করা হতে পারে। এখন আমার মোবাইল ফোনে 6 ডিজিটের একটা কোড আসবে, অলরেডি চলে আসছে, 6183 6183 618306। এখানে আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিয়ে দিব। ভেরিফিকেশন সাকসেসফুলি, একটু অপেক্ষা করুন। আমার মোবাইলে একটি SMS চলে আসছে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর হেডকোয়ার্টার থেকে, পিন নাম্বার লগ ইনে। এখন এই লগ ইন অপশনে চলে যেতে হবে আপনাকে। লগ ইন অপশন থেকে, যেমন এই লগ ইন অপশন থেকে এখান থেকে আপনার সিলেক্ট সার্কুলার, এখানে আপনি যে পদের অ্যাপ্লিকেশন করছেন সেই পদ খুঁজে বের করতে হবে। অপেক্ষা করুন। এই যে থানা অবলিক উপজেলা প্রশিক্ষক 15তম গ্রেড, এখানে ক্লিক করব। তারপর অ্যাপ্লিকেশন আইডি, ওই যে SMS-এ যে দেওয়া আইডি সেটা দিতে হবে। আমি একটু মিনিমাইজ করে নিলাম। এই যে আনসার হেডকোয়ার্টার থেকে SMS আসছে, সেইখান থেকে দেখতে হবে। এটা আমি কপি করব। কপি করে এখানে চলে যাব, আবার যে এখানে পেস্ট করব। এখানে পেস্ট করে পাসওয়ার্ডটুকু আমি রাখবো, কাট করে বাকিটা আস্তে আস্তে কেটে দেব। আপনাদের সুবিধার্থে আপনারা কলমে লিখে নিতে পারেন, খাতা কলমে লিখে নিতে পারেন। আমি যেহেতু সময় সংকীর্ণ তাই আমি পেস্ট করে নিলাম। এখানে পেস্ট পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটা পেস্ট করে দিবেন। দিয়ে এখানে যাবেন, যে ক্যাপচা কোডটা দিবেন, ক্যাপচা কোডটি 55805, এখানে ক্লিক করবেন। আপনি এইখানে চলে আসবেন, welcome apply নাও।
এখানে আপনি চলে যান অ্যাপ্লাই নাওতে। অ্যাপ্লাই নাওতে গিয়ে এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন যাতে আপনার জন্ম তারিখ, লিঙ্গ ভালোভাবে দেখে নেবেন। দেখে নিয়ে এগুলো সঠিকভাবে পূরণ করার পরে আপনি এনআইডি চেকে ক্লিক করবেন। তো প্রথমে লিঙ্গ সিলেক্ট করি, মেল, ওকে, নির্বাচন। তারপর জন্ম তারিখ, এটা ক্লিক করেন। আমি আমার মতো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। ক্লিক করেন, সাল, মাস, দিন। ক্লিক করার পর চেক এনআইডি ডাটা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিক সকল তথ্য আপনার নিয়ে নেবে, ব্যক্তিগত তথ্য, যেমন এই যে আমার নিয়ে নিচ্ছে নাম, স্ত্রীর নাম, আবেদনকারীর পিতা নাম, আবেদনকারীর মাতার নাম। তো এখানে দিবেন বৈবাহিক অবস্থা, বিবাহিত হলে বিবাহিত, অবিবাহিত হলে অবিবাহিত। ধর্ম লিখবেন, আমি আমার ধর্ম লিখতেছি। জাতীয়তা লিখবেন। শারীরিক যোগ্যতা, আপনার উচ্চতা 5 ফিট, সর্বনিম্ন 5 ফিট 4 ইঞ্চি হতে হবে। তো আপনার উচ্চতা, আপনার উচ্চতা অনুযায়ী আপনি বসিয়ে নেবেন। আমি আমার উচ্চতা দিচ্ছি। তারপরে দেখেন নিচে দেওয়া আছে বুকের মাপ, স্বাভাবিক, আমার যতটুকু আমি ততটুকু দিচ্ছি, আপনি আপনারটা দিয়ে নেবেন। তারপরে দেখেন দেওয়া আছে ওজন, আমি আমারটা দিচ্ছি, আপনারা আপনারটা দিয়ে দিবেন। ঠিকানা, এখানে স্থায়ী ঠিকানা অটোমেটিকলি আসবে, আপনি বর্তমান ঠিকানা আপনার যেটা সেটা বসিয়ে দিবেন। আর স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা যদি দুইটাই একই হয় তবে একই দিয়ে দিতে পারেন। আমি আমারটা বসাই দিচ্ছি, একটু অপেক্ষা করুন, লিখতে সময় লাগছে। তারপরে এটা কপি করলাম, কাট করে এখানে বসাই দিই। তারপর এখানে লিখে দিই আমার বাসা ও সড়ক নম্বর।
লিখে দিলাম। তারপর ইউনিয়নের নাম, এগুলো আপনারা দিয়ে নেবেন আপনাদের সুবিধা মতো। ডাকঘর, আমি আমারটা দিয়ে দিলাম, আপনারা আপনারটা দিয়ে দিবেন। পোস্ট কোড দিবেন। তারপরে বিভাগ নির্বাচন করবেন, আপনি যে বিভাগে সে বিভাগ দিবেন। আমি আমার বিভাগ দিচ্ছি। তারপর জেলা দিবেন, থানা দিবেন। তো শিক্ষাগত যোগ্যতা, এটা খুব সতর্কতার সহিত পূরণ করবেন, যেহেতু শিক্ষাগত যোগ্যতা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে আমি আমার শিক্ষাগত যোগ্যতা দিচ্ছি। বিষয় দিবেন, স্কুলের নাম দিবেন, ইংলিশে দিয়ে দেন, বাংলা দরকার নাই। Computer operation OPRA computer institute দিতে হবে। এখান থেকে আমি পাশের সন দিয়ে দিবেন, বোর্ড বাংলাদেশ, বোর্ড অবলিক বিশ্ববিদ্যালয়, সে আপনার যেটি সেটি দিবেন। বিভাগ বা শ্রেণী, আপনার জিপিএ যত তত দিবেন। আমারটা আমি দিয়ে দিচ্ছি। তারপর আপনি নিচের দিকে যাবেন, যোগাযোগের মাধ্যম দিবেন। এখানে আমি আমার যোগাযোগের মাধ্যম দিয়ে দিচ্ছি, আপনি আপনারটা দিবেন। ফেসবুকও দিতে পারেন যদি থাকে। আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনি আপনার সুবিধা মতো দিয়ে দিবেন। ফেসবুক আইডির জায়গায় আপনি বসে নেবেন। এখানে ইমেল দিবেন, আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনি আপনারটা দিয়ে দিবেন। অন্যান্য তথ্য, আনসার ভিডিপি দলনেতা অবলিক দলনেত্রী। আপনি যদি আনসার বাহিনীর সদস্য হয়ে থাকেন সেটা আপনি লক্ষ্য করবেন। আপনি যদি কোনো সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত থাকেন সেক্ষেত্রে সেটাও লক্ষ্য করবেন। বিভাগীয় প্রার্থী থাকলে সেটাও লক্ষ্য করবেন। প্রযোজ্য না থাকলে যেমনি আছে সেমনি দিবেন। এখানে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকলে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত দিবেন, না থাকলে নাই। আমি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, আমি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত লক্ষ্য করে দিচ্ছি। প্রাপ্ত ও অভিজ্ঞতার বিবরণ, যদি কোনো অভিজ্ঞতা থাকে সেটাও লক্ষ্য করবেন। আমি আমারটা করতেছি। আপলোড ফটো, এখানে আপনার সাইজ করা ফটো দিবেন। আমি আগের থেকেই ফটো সাইজ করে রাখছি, সে দিলাম। নিচে দেখেন লেখা আছে সিগনেচার, আপনার সিগনেচার দিবেন। সিলেক্ট করলাম। এখন এখানে শর্তাবলী আছে, সেটা একটু ভালোভাবে পড়ে নেবেন। এই মর্মে অঙ্গীকার করিতেছি যে উপরের বর্ণিত তথ্যাবলী সম্পূর্ণ সত্য। আপনি সত্য দিলেন না মিথ্যা দিলেন সেটা আপনি বুঝে দিবেন।
দিয়ে চেক মার্কে টিক দিবেন, তারপরে ক্যাপচা কোডটি দিবেন। এটি অবশ্যই ইংলিশে লিখবেন, 747277 দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে আপনার ব্যক্তিগত তথ্য দেখাবো, এখান থেকে সব দেখে নেবেন। আমি আমারটা দেখে নিচ্ছি, ঠিক আছে কিনা, ঠিক আছে কিনা, দাঁড়িয়ে আমার ওগুলো সব ঠিক আছে। এখানে দেখেন লেখা আছে ক্লোজ। যদি আপনার সঠিক না থাকে তাহলে সংশোধন করবেন, আর সঠিক থাকলে সাবমিটে ক্লিক করবেন। সাবমিট ক্লিক করলে দেখেন এখানে লেখা আসছে, ধন্যবাদ, আপনার অ্যাপ্লিকেশনটি গ্রহণ করা হয়েছে। আপনার প্রদত্ত মোবাইল নম্বর SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও প্রবেশপত্র ডাউনলোড করার নির্দেশিকা প্রদান করা হবে। আপনার আইডি নম্বর, পাসওয়ার্ড পরবর্তী ব্যবহারের জন্য সংরক্ষণ করবেন, যেটা আপনার মোবাইল ফোনে SMS এর মাধ্যমে পাঠানো হবে। এখানে ওকে ক্লিক করুন। দেখেন এইখানে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি চলে আসবে। এটা আপনি পুনরায় ভালোভাবে পড়ে দেখে নেবেন এবং আবেদন সফলভাবে জমা হলে এটি ডাউনলোড করে প্রিন্ট করে রাখুন ভবিষ্যতে জন্য। প্রিন্ট আছে, প্রিন্টে ক্লিক করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল মোবাইল দিয়ে কিভাবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে চাকরির আবেদন করার সহজ পদ্ধতি। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং
আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন তারা চাকরি সংক্রান্ত।
চাকরি সংক্রান্ত তথ্য পেতে পারে। আমাদের চ্যানেলটি যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করার মাধ্যমে পরবর্তী কোনো ভিডিও বানাতে, নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।